তো স্যার আপনাদেরকেই বলছি, পশ্চিমবঙ্গে বাগনান মানকুর মোড়ে চলে এসছে মেশিন। মেশিনও পাবেন, র মেটেরিয়ালসও পাবেন এবং ওই র মেটেরিয়ালস থেকে কি কি তৈরি হয় এই মেশিন পাবেন, মোবাইল প্রিন্টার মেশিন পাবেন, দামি দামি কোম্পানি পাবেন, ছোট পাবেন, বড় পাবেন, এর র মেটেরিয়ালস পাবেন, ল্যাপটপও পাবেন, মোবাইলও পাবেন এবং প্রিন্টার মেশিন। এটা প্রিন্টার মেশিন হলো রঙিন প্রিন্টার, মানে আপনার ছবি রঙিন বেরোবে, সেখান থেকে আপনি প্রিন্টিং করতে পারবেন। মেশিনের প্রচুর কাজ, যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করুন, আর যারা জানেন জানেন এটা খুব নতুন আইটেম এবং ইউনিক টাইপ, যারা কাজ জানেন, ভালো কাজ জানেন, তারা অবশ্যই যোগাযোগ করুন, ভালো মাইনে পাবেন। এই কাজ যে শিখবে, শিখে গেলে মিনিমাম দশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাইনে আছে। তো আপনাদেরকেও বলছেন ভালো কাজ শিখুন, এখনই যোগাযোগ করুন। কোথায়? বাগনান প্রিমিয়াম মার্কেট। আর দেরি না করে আজই শেয়ার করুন, ফলো করুন, যে মেশিনের কাজ জানে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন এই মেশিনের কত রকম কাজ, প্রচুর মডেল, প্রচুর প্রোডাক্ট, সব র মেটেরিয়ালস এবং মেশিন যাবতীয় পাবে, একদম মানে ইউনিক নতুন কালেকশান। দেখুন, ভালো জিনিস কিনুন। এই দেখুন, এইদিকে দেখুন, এইদিকে দেখুন কত প্রোডাক্ট দেখুন। এই দেখুন গেঞ্জির, এটা ঘড়ির, যা বলবেন প্রিন্টিং হয়ে যাবেন। এখানে নতুন মানে ইউনিক মানে প্রিমিয়াম মার্কেট, ইউনিক মানে বাগনান, ইউনিক মানে বাগনান মানকুর মোড়। এই দেখুন কাপ প্লেটের দেখুন কত রকম কাপ। আপনাদের ঘরে হয়তো কারোর মেয়ের বিয়ে হচ্ছে, সত্তর জন খাবে কিংবা সাতশো জন খাবে কিংবা সাত হাজার খাবে, একটা করে গিফট ধরিয়ে দিন না, খুব সুন্দর লাগবে। টেবিলে একটা করে, টেবিলে একটা আপনার মানে কোণে, আর যার সাথে বিয়ে হচ্ছে বর পক্ষ থেকে কোণে থেকে একটা ফটো বসিয়ে দিন না, খুব সুন্দর সমস্ত জিনিস প্রিন্টিং হয়ে যাবে। এবং দেখুন এখন নিত্য নতুন কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ করে না এবং ন্যায্য মূল্যে। এখানে দাম কম পাবেন, অন্য জায়গায় কাপ প্রিন্টিং করতে গেলে কাপ দিয়ে আড়াইশো টাকা, এখানে দাদা নিরানব্বই টাকায় পাবেন এবং রিটেল হোলসেল নিলে আরও কম দামে পাবেন। আজই যোগাযোগ করুন কোথায়? Premium market. এইসব কাজ শিখতে গেলে যদি মনে করেন কেউ কাজ শিখবো, আজই যোগাযোগ করুন আমাদের নাম্বারে। এবং কাজ জানেন তাদেরকে বলছি, তাদেরকেও যোগাযোগ করুন। আপনারা যদি কাজ জেনে থাকেন ভালো মাইনে পাবেন, ভালো জায়গায় কাজ করুন, ঘন্টা সিস্টেমে পাবেন, আট ঘন্টাও করতে পারেন, দশ ঘন্টাও করতে পারেন, বারো ঘন্টাও করতে পারবেন। যে যত বেশি ডিউটি করবে তার তত মাইনে। আবার একটা প্রোডাক্ট দেখুন, এগুলো সব ইউনিক প্রিমিয়াম, একদম নতুন। আপনারা এই নতুন প্রোডাক্টগুলো কিনতে হলে একমাত্র আসতে হবে প্রিমিয়াম মার্কেট। এরকম বহু প্রোডাক্ট আছে, বহু এরকম কাজ করছে দুটো ছেলে। আপনারা যদি কাজের জন্য কাজ খোঁজ করে থাকেন, ভালো জায়গায় কাজ করুন এবং যোগাযোগ করুন। সুন্দর সুন্দর প্রিন্টিং পাবেন, ভালো জিনিস পাবেন।
তো দেখতে পাচ্ছেন এর ভিতরে ফটো ঢুকিয়ে আপনি আপনার মিসেসের কিংবা কাউকে শ্রদ্ধা করেন এবং আপনার I love you যাকে তার ভিতরে ফটো দিয়ে আমরা প্রিন্টিং করে দিই।
এই দেখুন, এইগুলো দেখুন গেঞ্জির পাট, কত সুন্দর পাট। এটা কেটে দাও।
আবার এখানে একটা দেখতে পাচ্ছেন আপনার ফটো দিয়ে টেবিল দেখতে পাচ্ছেন, একদম একদম নিউ ইউনিক, এটা একটা ইউনিক দেখতে পাচ্ছেন প্রিমিয়াম, প্রচুর এরম প্রোডাক্ট আছে।
তো চলুন তাহলে আপনাদেরকে আরও কিছু ইউনিক গিফট আইটেম আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন গিফট আইটেম দেখুন কি সুন্দর এটা রাউন্ডিং হচ্ছে এবং ইলেকট্রিক জ্বলছে। এর সাথে আপনি পাবেন কোনো ফটো, কোনো ফটো যদি অ্যাটাচ করে থাকেন সেটা ইলেকট্রিক জ্বলবে এবং রাউন্ড হবে। দেখুন কি সুন্দর একটা ইউনিক প্রোডাক্ট, আপনাদের সকলের ভালো লাগবে। তো এরপরে দেখুন আবার একটা, এটা একটু লম্বা, ওর থেকে আলাদা ইউনিক, এতেও আপনি কোনো ফটো অ্যাটাচ করতে পারেন, করলে সেটা দেখুন ইলেকট্রিকতে জ্বলছে। এরপর দেখুন একটা মেশিন, ইউনিক মেশিন, হুম এতে কি হবে না কাপ পেন্টিং হয়, গেঞ্জি পেন্টিং হয়, হ্যাঁ, যেটা আপনাদের ইউনিক ধরনের কিছু কিছু জিনিস পেন্টিং করে সেটাকে আপনারা অ্যাটাচ করতেই পারেন। এরপর আসছি দেখুন এই যে কাপ, দারুণ একটা কাপ, এটা কি ম্যাজিক, ম্যাজিক কাপ বলা যেতে পারে। এর মধ্যে যদি আপনি জল ঢালেন তো এটা লাইট শো করবে। তাহলে দেখুন কত ইউনিক, আপনাদের আট থেকে আশি সকলের পছন্দ হবে এই গিফটটা। এটা দেখুন, এটাও একটা সুন্দর ডিজাইনের কাপ, দেখছেন একদম হার্ট লাভেস্ট, দারুণ। এতে চা খেলে একবার খেলে মনে হবে বারবার খাই। তো দেখুন এতেও আপনি ফটো অ্যাটাচ করতে পারেন, দারুণ একটা প্রোডাক্ট। আরও আসি এইদিকে, এটাও দেখতে পাচ্ছেন একটা ফটো ফ্রেম, হুম এটা ফটো ফ্রেমটা অ্যাটাচ করা আছে, আমি খুলছি না, জাস্ট আপনাদের দেখাচ্ছি কি দারুণ একটা লাইটিং শো হবে। এরপর দেখুন আরও একটা ইউনিক প্রোডাক্ট, আপনাদের বাড়ির ফ্যামিলির সব পরিবারের ফটো আপনি অ্যাটাচ করে দেওয়ালে টাঙাতে পারেন। তার কারণ স্মৃতি আমাদের কাছে সব থেকে মধুরময়। আমরা যদি ক্যাপচার হয়ে থাকি ফটো ফ্রেমের মধ্যে, হ্যাঁ, আমাদের সুন্দর মুহূর্তগুলোকে আমরা ফটো ফ্রেমে রাখতে চাই সবাই, তাই তো? তাহলে আপনাদের পরিবারের সুন্দর ফটোগুলো ফটো ফ্রেমে বন্দি করে রাখুন আর বারবার দেখুন, নজর কাড়া ফটো ফ্রেম, আপনাদের সকলের ভালো লাগবে। এছাড়াও দেখুন আরও কিছু ইউনিক গিফট আইটেম যেগুলো সবাইকে দেওয়ার জন্য, আত্মীয় পরিজন পরিবার প্রিয় মানুষ যাদেরকে আপনি দিতে পারবেন। দেখুন এখানে দেখুন একটা umbrella style stand, umbrella style photo frame. আপনার প্রিয়জনের ফটো রাখুন, আপনার বেবির ফটো রাখুন, আপনার পরিচিত শুভানুধ্যায়ী পরিবারের সকলের ফটো রাখুন, দারুণ একটা গিফট। এরপর আবার একটা আসছে আপনাদের সকলের পরিচিত একটা দারুণ, দেখুন রাধাকৃষ্ণ হরে কৃষ্ণ। এর মধ্যে দেখুন হ্যাঙ্গিং কি, অর্থাৎ চাবিগুলোকে আপনারা এক জায়গায় গচ্ছিতভাবে ঝুলিয়ে রাখতে পারবেন, দারুণ না? সত্যি ইউনিক। এরপর আরো আসছি দেখুন, কত দেখবেন দেখুন, আবার একটু দেখুন রাধাকৃষ্ণ, কি রোম্যান্টিক জুটি, ওয়াও! বাড়িতে থাকলে মনে হবে সত্যি একটা আলাদা রকম আভিজাত্যপূর্ণ মনে হবে। বাড়ির দেয়ালগুলো আপনার সৌন্দর্য আরো বৃদ্ধি করবে। এই রকম ফটো ফ্রেম আমাদের কাছে আরো আরো অনেক আছে, এটা শুধু জাস্ট ডেমো, জাস্ট একটা স্যাম্পল। এইরকম অনেক অনেক অজস্র প্রোডাক্ট আছে ইউনিক। এটা বাড়ির দেওয়ালে যখন আপনি রাখবেন ওয়ালপেপার হিসাবে, আপনি বাড়ির দেয়ালটা একটা ইউনিক, মানে বাড়ির দেওয়ালের সৌন্দর্যটা সত্যি আলাদা হবে। আপনি নিয়ে যেতে পারেন, কালেক্ট করতে পারেন। যোগাযোগ করবেন কোথায়? বাগনান প্রিমিয়াম মার্কেট, বাগনান মানকুর মোড়। ঠিকানা না ভুল হয়, একদম প্রিমিয়াম। আমরা আসছি দেখুন আরো কিছু দারুণ, ওরে সবাই আপনারা ভাবছেন তাই তো কি হবে, ওয়াও দেখুন আরো একটা রামলালা, ওয়াও কি ইউনিক না ফটো ফ্রেমটা, সত্যি আমাদের বাড়ির সৌন্দর্য দ্বিগুণ করে দেবে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এরপর আপনাদের কাছে নিয়ে আসছি আরো একটা ইউনিক ফ্রেম, যেটা আপনাদের সকলের ভালো লাগবে। দেখুন শুভ জন্মদিন। দেখুন আমরা হ্যাপি বার্থডে সকলেই পালন করি, আমাদের বাড়ির বাচ্চা ছোট বড় সবাইকে। আপনি আপনার প্রিয়জনকে, ছোট বাচ্চাকে, আপনার পরিচিতদেরকে জন্মদিন হিসাবে, জন্মদিনে গিফট হিসাবে দিতে পারেন এবং তার সঙ্গে ফটো অ্যাটাচ করে। দারুণ না? খুব ইউনিক না? তাই আর দেরি কিসে, যোগাযোগ করুন, আজই চলে আসুন প্রিমিয়াম মার্কেটে। এরপর আবারও আপনারা দেখছেন, একটু আস্তে আস্তে, কারণ দারুণ তো ফটো ফ্রেমগুলো আস্তে আস্তে ধরতে হবে। দেখুন রাধা কৃষ্ণের ইউনিক আর একটা, ও ওয়াও কি দারুণ, কি বিউটি না? দেখুন কি গ্লোরিয়াস, ওয়াও। ফটো কথা বলছে, ফটো ফ্রেমগুলো কথা বলছে। আর আপনার বাড়ির দেওয়ালটা কি ফাঁকা আছে? আজই নিয়ে গিয়ে এটা অ্যাটাচ করুন। দেখুন চারটে দেওয়ালের সৌন্দর্য আপনি দেখে নিন। এরপর আবারও আপনি আসছি, আপনারা দেখুন এই একটা, এই একটা দারুণ, ও ওয়াও, এটা হচ্ছে ম্যাজিক মিরর। এর কত রকম কাজ, আপনি দিনের বেলা এটাকে আয়না হিসাবে কাজে লাগাতে পারেন, রাত্রিরে নাইট ল্যাম্প, এবং এর সঙ্গে আপনি ফটো অ্যাটাচ করতে পারেন, যেটা লাইট জ্বলবে আপনার ফটোটাকে গ্লোজি করবে, আপনার ফটোকে আপনি একটা আলোর মধ্যে দেখতে পাবেন। কি ইউনিক তাই না? তাহলে দেরি কিসে, চলে আসুন, যোগাযোগ করুন। কোথায়? প্রিমিয়াম মার্কেট, বাগনান মানকুর মোড়। আর দেরি নয়, চটপট চটপট চলে আসুন।